Hello dear friends and student, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ফ্রি ভিডিওতে। আমরা এই ভিডিওটিতে শেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা ডেস্কটপে আপনি কিভাবে আপনার মাইক্রোফোনটি সেট আপ করতে পারেন। আপনারা যখন নতুন একটি কম্পিউটার বা ল্যাপটপ কেনেন তখন কিন্তু আপনাদের মাইক্রোফোনটি ইউজ করতে পারেন না, বিভিন্ন প্রবলেমে পড়েন, আপনাদের মাইক্রোফোনটি ব্যবহার করা যায় না। এই জন্য মাইক্রোফোনটি ব্যবহার করার জন্য কিছু প্রসেস ফলো করতে হয়। অ্যাকচুয়ালি আমরা আজকে এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেখাবো এই কীভাবে এই প্রসেসগুলি ফলো করে আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে মাইক্রোফোন ইজিলি এবং প্রপার ওয়েতে ব্যবহার করতে পারেন, যাতে করে আপনার সাউন্ড কোয়ালিটি সবগুলি ঠিক থাকে। আর বেসিক্যালি আমরা আজকে যেই মাইক্রোফোনটি আপনাদেরকে ইউজ করে দেখাবো সেটা হচ্ছে বয়া বি ওয়াই এম ওয়ান। আমরা আমাদের কম্পিউটারে মাইক্রোফোনের three point five M M জ্যাকটি input করাচ্ছি। আমরা যখন মাইক্রোফোনের এম এম জ্যাকটি ইনপুট করাবো তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যখন এই ইন্টারফেসটি চলে আসবে তখন মাইক্রোফোনে সিলেক্ট করে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন হচ্ছে স্টার্ট মেনুতে, এরপরে অল প্রোগ্রামে থেকে এরপরে আপনারা কন্ট্রোল প্যানেলে যাবেন, অথবা আপনারা এখান থেকে কন্ট্রোল প্যানেল সার্চ করলেও আপনারা কন্ট্রোল প্যানেল পেয়ে যাবেন। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে আপনাদের এরকম থাকতে পারে ক্যাটাগরি, মানে ভিউ বাই ক্যাটাগরি এরকম থাকতে পারে। আপনারা এখান থেকে স্মল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা সবগুলি আইকন একসাথে দেখতে পারবেন। এরপরে আপনারা এখান থেকে যে অপশনটিতে যাবেন, এখান থেকে দেখেন সাউন্ড নামে একটি অপশন আছে, সাউন্ডে ক্লিক করে দিবেন। সাউন্ডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। ইন্টারফেসটি শো হওয়ার পরে আমরা যেহেতু আমাদের মাইক্রোফোনটির থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকটি ইনপুট করেছি, তার জন্য আমাদের স্পিকার এখানে আমাদের টিকমার্ক দেখাচ্ছে। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, এখান থেকে কিছুই করব না, আমরা রেকর্ডিংয়ে চলে যাব। রেকর্ডিংয়ে যাওয়ার পরে দেখেন আমরা যে কথা বলছি, এখানে দেখুন একটি লেভেল দেখাচ্ছে, ভয়েস লেভেল দেখাচ্ছে। এটা আমরা যেই লেভেলে কথা বলছি সেটা কিন্তু ইমপ্রুভ হচ্ছে। এরপরে আমরা এখানে মাইক্রোফোনটার উপর ডাবল ক্লিক করব। এই মাইক্রোফোনের উপর ডাবল ক্লিক করার পরে আরও একটি ইন্টারফেস আমাদের সামনে শো হবে। শো হওয়ার পরে আমরা এখান থেকে চেঞ্জ আইকন নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা যে কোনো আইকন চেঞ্জ করে নিতে পারবো। আপাতত আমরা আইকন এটাই রাখছি, চেঞ্জ করতেছি না। এরপরে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা লিসেনে ক্লিক করে দেব। লিসেনে ক্লিক করার পরে এই এই অপশনটাতে যদি আপনি ক্লিক করেন, listen to this device, listen to this ডিভাইসে ক্লিক করলে তাহলে আপনারা যারা স্টেজ পারফর্ম করেন তারা তাদের জন্য এই অপশনটি ভালো কাজ করবে। এরপরে এই সেটআপগুলো একটু দেখে রাখেন, এখান থেকে কোনো কিছুই চেঞ্জ করবেন না, এই অপশনটি টিকমার্ক করবেন না, এরপরে যা আছে তাই থাকবে। এরপরে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ডিসেবল থাকলে আপনারা continue running with on battery power, এটা ল্যাপটপে খুব ভালো কাজ করবে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যাবেন হচ্ছে লেভেলসে।
লেভেলসে যাওয়ার পরে আপনারা এখান থেকে সর্বদা লেভেল নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স বা নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার দ্বিতীয় নম্বর হচ্ছে মাইক্রোফোন বুস্ট। মাইক্রোফোন বুস্টের সর্বদা প্লাস টোয়েন্টি ডিবি রাখবেন, কারণ প্লাস টোয়েন্টি ডিবি হচ্ছে বেস্ট। যদি এখান থেকে আপনার লেভেলটা কমিয়ে দেন তাহলে আপনার সাউন্ডটা কমে যাবে এবং আপনার সাউন্ডটা চিকন হয়ে যাবে, এবং বাড়িয়ে দিলে আপনার সাউন্ডটা বুস্ট হয়ে মোটা হয়ে যাবে। আপনার অ্যাকচুয়ালি কোয়ালিটি, আপনার অ্যাকচুয়ালি ভয়েসটা তখন থাকবে না। এই জন্য আপনারা সর্বদা প্লাস টোয়েন্টি ডিবি ব্যবহার করবেন। এরপরে যাবেন হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্সে যাওয়ার পরে আপনারা এখানে অনেকগুলি অপশন পাবেন। এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমি ছিয়ানব্বই হাজার হার্টজ স্টুডিও কোয়ালিটি, দেখেন এখানে স্টুডিও কোয়ালিটি আছে, সিডি কোয়ালিটি, ডিভিডি কোয়ালিটি, আমি এটা রাখছি। আপনারা যে কোনো কোয়ালিটি দিয়ে নিতে পারেন, আপনাদের রেকর্ডের ডিমান্ড অনুযায়ী আপনারা যে কোনো কোয়ালিটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এগুলোকে টিকমার্ক করা থাকবে। এরপরে যে কাজটি করবেন, এখান থেকে ওকে করে দিবেন এবং এটাতেও ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আমাদের মাইক্রোফোন সেট আপ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কম্পিউটারকে বুঝাইতে হবে যাতে করে আমাদের সাউন্ড কোয়ালিটি কম্পিউটার ঠিকঠাক রাখে। এই জন্য আমাদেরকে দ্বিতীয় নম্বরে আমাদের যে অপশনটি ফলো করতে হবে সেটা হচ্ছে স্পিচ রেকগনাইজেশন। আমরা স্পিচ রেকগনাইজেশনে ক্লিক করব। স্পিচ রেকগনাইজেশনে ক্লিক করার পরে আমরা এখানে সেকেন্ড একটি অপশন পাবো হচ্ছে Setup Microphone, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হ্যান্ডসেট মাইক্রোফোন, আমরা যেহেতু বয়া বিওয়াই এম ওয়ান ব্যবহার করছি তাই জন্য আমরা হ্যান্ডসেট ক্লিক করে দেবো। আপনারা যদি ডেস্কটপ মাইক্রোফোন অথবা আদার্স কোনো মাইক্রোফোন ব্যবহার করেন আপনারা সেই আদার্সে ব্যবহার করবেন, অথবা ডেস্কটপ মাইক্রোফোন ব্যবহার করলে ডেস্কটপ ব্যবহার করবেন। আমরা হ্যান্ডসেট মাইক্রোফোন রেখে আমরা নেক্সট করে দিচ্ছি এবং নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পরে দেখুন একটা অপশন আসছে, এখান থেকে আমাদের এই বোল্ড আকারে যে লাইন দুটি আছে লাইন দুটি আমাদের পড়তে হবে। পড়ার পরে আমাদের কাজটি কমপ্লিট হবে। আমরা লাইনটি পড়ছি, Peter dedicate to his computer, he prefers it to typing and particularly prefers it to pen and paper. পড়ে দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসছে কি, the microphone is ready to use with computer, মানে এখন আমাদের মাইক্রোফোনটি কম্পিউটার ব্যবহার করার জন্য পরিপূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমরা ফিনিশে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাইক্রোফোনটি এখন প্রস্তুত হয়ে গেছে, আমাদের আর কোনো সমস্যা নেই। এখন আমরা আমাদের ইচ্ছা মতো আমাদের মাইক্রোফোনটি দ্বারা যে কোনো ভয়েস আমরা নিতে পারবো, যে কোনো রেকর্ড, যে কোনো গানের বা যে কোনো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি যে কোনো কন্টেন্ট আমরা রেকর্ড করতে পারবো, কোনো সমস্যা হবে না এবং সাউন্ড কোয়ালিটিও ঠিক থাকবে। এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিতে একটুও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। স্টাই হোম, স্টাই সেফ। আল্লাহ হাফেজ।